হয়ে গেছে কে যে সিয়াসিত্তার আলেম আর কেটা বুক ফাটিয়ে যাওয়া আলেম, আমরা এখন ভালো করেই বুঝি, ঠিক কিনা বলেন? তা আমাদের অনুষ্ঠানে এত সময় যতগুলা নাসিদ হয়েছে সবই তো আল্লাহ রসুলের গুণগান। আনন্দের কি কোনো কমতি ছিল? তার মানে বোঝা গেল যে আনন্দের সাথে অশ্লীলতার কোনো সম্পর্ক নাই, ঠিক না? তা আমাদের অনুষ্ঠানে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হয়েছে, আমরা আশাবাদী আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয়েছে। আর যারা অশ্লীল গান বাজনা করে তাদের অনুষ্ঠানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক কিনা বলেন? এই যে ঠিক করে যে চিল্লিয়ে উঠলেন, আজ পর্যন্ত দেখছেন মমতাজের কনসার্টে ঠাটা পড়ছে, মানুষ মরে গেছে মেলা। আসলে আমরা গজব মানে বুঝি যে আসমান থেকে দুরুম করে একটা ঠাটা পড়বে, সব ধ্বংস হয়ে যাবে, এটার নামই গজব। আসলে গজব একটা জিনিসের নাম না, গজব বিভিন্নভাবে আসে, ঠিক না? এই যে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এটাই আল্লাহর একটা গজব। আরও বিভিন্ন রকম প্রাকৃতিকভাবে গজব আসে। উদাহরণস্বরূপ ওদের মঞ্চে গান গাওয়ার সিস্টেম হলো হারমোনিয়াম থাকে শিল্পীর কাছে, পাশে একজন ঢোল বাজায় আর এক পাশে একজন তবলা বাজায়। তা গান বলতে গেছে, এখন শিল্পী হারমোনিয়াম বাজানো শুরু করছে, ওই সময় আল্লাহর গজব হয়েছে। কি গজব? ওই শিল্পী টয়লেটে চাপ দিছে। এখন সে তো মঞ্চে বসে গেছে গান বলার জন্য, এখন তো হুট করে দৌড় দিয়ে টয়লেটে যাওয়া যায় না, কিছু একটা তো পরিবেশন করার দরকার। তাই কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, হাগায় এসেছে। এখন ডাইন পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় আর বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমিও একটু সান্ত্বনা দিই। তখন তবলালা তবলা বাজায় আর বলে, তেরে কেটে তাক চেপে চেপে রাখে, তেরে কেটে তাক চেপে চেপে রাখে। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নাই, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক কিনা বলেন? তা আলহামদুলিল্লাহ আজকে যতটুকুই হয়েছে নির্দিষ্ট একটা সময় শেষ করে দেওয়া উচিত, কারণ রাত অনেক হয়েছে, শীতের রাত। আমরা যদি জিজ্ঞেস করি অনুষ্ঠান কতক্ষণ চলবে, এইখানে যে কজন মোহাম্মদের ভাই বসা আছে সবাই বলবে সারা রাত চলবে। কারণ সারা রাত এটা তো একটা আবেগের কথা, এটা বাস্তবতা না। কারণ সারা রাত আপনারাও থাকবেন না, আমরাও থাকবো না। বাঙালি একটু আবেগী কথা বেশি বলে, ঠিক না? আমাদের বাংলাদেশের তিন পাশ দিয়ে হলো দাদাবাবুদের দেশ, আর এক পাশে হলো সমুদ্র। তো দাদাবাবুদের দেশে যাওয়ার কিন্তু বিভিন্ন সিস্টেম আছে, বিমানে যায়, লঞ্চে যায়, ট্রেনে যায়, বিভিন্নভাবে যায়। আবার অবৈধভাবেও কিন্তু যাওয়া যায়, বর্ডার টপকায় যায়, যেটা আমাদের দেশের সম্মানিত গরু চোররা যায় আর কি। তো একজন গরু চোর গেছে বর্ডার টপকাইয়া, যাইয়ে দেখে যে পথ আর ফুরায় না, যাইতে আছে তো যাইতেই আছে, কোনো গ্রামও পায় না, বাজারও পায় না, দোকানপাটও পায় না। মোটামুটি 1.5-2 দিন হাঁটার পর একটা দোকান পাইছে। ওই দোকানে দেখে ছোটো ছোটো পুরি ভাজতে আছে। কারণ বাঙালিরা তো একটু বেশি খাইয়ে অভ্যাস, এই ছোটো ছোটো পুরি দেখে ওর মেজাজ খারাপ হয়ে গেছে। এখন ও দেখে এই পুরি তো আমি 100 টাকা খেতে পারবো। এখন ওই কলকাতার ওই হোটেল আগে না দাদা তুমি 100 টাকা খেতে পারবে না। এখন ওকে না আমি পারবো, হোটেল আগে না দাদা তুমি পারবে না। এই নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে হোটেলওয়ালা চ্যালেঞ্জ দিল যে ঠিক আছে দাদা, যদি 100টা খেতে পারো তোমাকে বিল দিতে হবে না, আর যদি কম খাও যে কটা খাবে সে কটার বিল দিবে। আর বাঙালি কয় ঠিক আছে নাও চ্যালেঞ্জ দিলাম, এমনি পেটে খিদে। আর বাঙালি বসে বসে খাইতেছে আর ওর দেওয়ালে একটা একটা করে দাগ দেয়। যখন মোটামুটি 80-90টা খাওয়া হয়ে গেছে, হোটেল এলাকায় সব না সত্যি সত্যি তো 100টা মেরে দিল মাইরি।
ওর তো কইলজের পানি শুকাই গেছে, ও লুকাই লুকাই কয়টা দাগ মুছে দিছে। এখন বাঙালির যখন 100টা হয়েছে, ওর 80টা হয়েছে। এখন বাঙালি কয়, নাও আমার 100টা খাওয়া শেষ। হোটেল কয়, না তুমি 100টা খাওনি, 80টা খেয়েছো, আমি গুনে গুনে দাগ দিয়েছি। এখন বাঙালি কয়, আমিও তো গুনে গুনে খেলাম। এই নিয়ে আবার তর্কাতর্কি, তর্কাতর্কির এক পর্যায়ে বাঙালি বলে, ঠিক আছে সব দাগ মোছ, আবার শুরুর দিকে খাবো। তা আমরা যদি ফজর পর্যন্ত অনুষ্ঠান চালাই, তারপরে যদি ওর উপস্থাপক জিগায় অনুষ্ঠান কি আরো চলবে, আপনারা বলবেন সব বাদ, আবার শুরুর থেকে শুরু করেন। তা এইটা তো আবেগের কথা, কিন্তু ইসলাম তো আবেগ দিয়ে চলে না, ইসলাম চলে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা দিয়ে, ঠিক কিনা? তা আল্লাহ বলছেন তোমরা হাসাহাসি আনন্দ ফুর্তি কম কম করবা, ইবাদত বন্দেগি বেশি বেশি করবা। এখন আমরা সারা রাত গজল শুনতে শুনতে পরে যাই যদি ফজর না হইলে ঘুমাই পড়ি, এই সারা রাত আনন্দের কোনো দাম আছে আল্লাহর কাছে? সুতরাং আমরা ইবাদতের সময়টা নষ্ট করব না। এই যে কিছু সময় আনন্দ ফুর্তি করলাম, আমাদের মনটা একটু রিফ্রেশ হলো, এখন আবার আমরা ইবাদতে মনোযোগ দিব, ঠিক না? এখন যত রাত গড়াবে তত তাহাজ্জুদ।